আজকে আমাদের আরামবাগ লোকসভার যে প্রস্তুতি মিটিং হয়েছে, আমরা এখানে আমাদের সব সিনিয়র নেতা আছে, প্রসিদ্ধ আছে, আমাদের আরামবাগ লোকসভার অবজারভার এবং আমাদের নাজিদা আছে। আমরা সেই আরামবাগ লোকসভা নিয়ে যে আলোচনা করেছি তার বিস্তারিত আমাদের সিনিয়র নেতা অসিত আছে।
আমি আজকে আরামবাগ লোকসভার যে কমিটি শুরু হয়েছে এবং এই কমিটির দায়িত্ব আগামী দিনের নির্বাচনে যেভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে, তার যে বিভিন্ন ভাষণ, তার যে বিভিন্ন চিন্তা, সব কিছুকেই আমরা সামনে রেখে আজকে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। এবং এখানকার সমস্ত তরুণ এবং বয়স্ক সমস্ত মানুষকে আমরা এখানে একত্রিতভাবে পেয়ে আমরা তাদের সামনে একটা কথা শুধু বলতে পেরেছি যে আমরা যেমন করেই হোক এই লড়াই, সামনের দিনের লড়াই, এই লড়াই আমরা করব। আমরা আমাদের নেতা, আমাদের নেত্রী, সকলের যে নেতা আমাদের অধীরবাবু, তার চিন্তা এবং আরও অনেকের চিন্তায় তারা যে ভাবনা নিয়ে এগিয়েছিলেন সেই পথ ধরে আমরা এগোবো। এবং একই সঙ্গে সঙ্গে আমাদের নেত্রী সেই পথ, যে পথ ধরে আমরা এগিয়ে চলেছি সেই পথ ধরেই আমরা এগিয়ে চলব। আমাদের সামনে আমরা একটাই শুধু পথ রেখেছি, সেটা হচ্ছে সামনে লড়াই। সে লড়াইটা কারুর কাছে আত্মসমর্পণ নয়, সকলের কাছে দাঁড়িয়ে লড়াই করে সকলকে জয়লাভ দিয়ে সংযুক্ত করা, এটাই হোক আমাদের। ধন্যবাদ।